এটা আঙ্গের দুঃখ কোনো শেষ নাই,
তার মানে dhaka শহরে রিক্সাওয়ালার দুঃখ শেষ নাই।
না দুঃখ শেষ নাই, অনেক কষ্ট।
বাংলাদেশের dhaka শহরে যারা রিক্সা চলে খায় তাগো জীবনে কত কষ্ট, এই ভাইটার সম্পূর্ণ কথাই বলবো, আপনারা পারলে সম্পূর্ণ ব্লগটাই দেখবেন।
গরুর মাংস বর্তমানে সাতশো পঞ্চাশ।
তাতে আপনারা কিরম খান গরুর মাংসটা?
না না না, আমরা খাই না মামা, মিথ্যা কথা কোনো নাম তো ওই দেখা গেল কোরবানি যাইলে একটু একটু ভাগ্য জুটে, তো আমি একটু খাই।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল না?
হ্যাঁ বলেন।
কোন জায়গায় থাকেন?
থাকলে নন্দীপাড়া।
রিক্সা আপনার না?
রিক্সার আমি ভাড়া চালাই,
কত করে দিন ভাড়া?
দিন হলে আমি দিই একশো বিশ টাকা, আরেকজনে দেয় একশো বিশ টাকা, মোট দুইশো চল্লিশ।
আমরা তো শুনছি যে dhaka শহরে যারা রিক্সা চালায় না, তাকে মানে খুব অসুবিধা, মানে income লাইনটা দুর্বল আর কি, ঠিক মতো পরিয়াল নিয়ে চলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, income
এটা কি মামা হাসা কথা?
এদের হাতে কথা আমার খুব কষ্ট, আমার কষ্টের ভাগে কেউ নেয় না। আরো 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 টাকা পয়সা উল্টো আরো যাত্রী টাকা কম দিয়ে যায়।
তাই না? মানে যাইতে
হ্যাঁ, একটু যানজট হইলে ভাড়া কম দিয়ে দেয়, ন্যায্য ভাড়া আমরা পাই না।
হ্যাঁ, তাতে মামা আনুমানিক এই এই dhaka শহরটার মধ্যে না, তাতে দুই চার লাখ রিক্সা হবে না আনুমানিক, তার মানে যত রিক্সা দেখি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হবে, আরো বেশি।
হ্যাঁ, আরো বেশি হবে।
হুম,
আপনার পরিবারের মানুষ কয়জন আছে মামা?
আমার এক ছেলে এক মেয়ে, একটা হলো সতেরো বড় হাফেজ আমার ছেলে, মেয়ে আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন বর্তমানে অনেক কষ্ট হইতেছে, সংসার লেখাপড়া, মাদ্রাসা লেখাপড়া, ঘর ভাড়া নিয়ে আস খাইতে খুব সমস্যা, খুব কষ্টের মধ্যে আছি বর্তমানে।
হ্যাঁ। ও ও ও তাতে মামা এইভাবে পরিবারটা চলা জুলুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে।
কয়টা থেকে কয়টা তুমি ডিউটি হয় মামা?
আমি তো ফজর বেলা বাইরে আহি,
হ্যাঁ
আবার জোহর যা বাসায় গিয়ে পড়ি,
হ্যাঁ
এর মধ্যে চার পাঁচশো টাকা income হয়।
হ্যাঁ
এমন চার পাঁচশো টাকা income হইলে সংসার বাঁচানো না ঘর ভাড়াই দিব না পড়া লেখাপড়া করাবো।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন বর্তমানে অনেক কষ্ট হইতেছে আঙ্গু, কিন্তু
হুম।
আমরা কি করব?
এই রিক্সাটা কি মামা আপনার না ভাড়া?
এটা ভাড়া ভাড়া
দিন কত টাকা ভাড়া দেন লাগে?
আমি দিয়ে গেলে একশো বিশ টাকা।
দিন একশো বিশ টাকা।
হ্যাঁ, আমি আমি
যদি একশো বিশ টাকা income না হয় তাইলে?
মহাজনের ধরে জমা দিতেই হয়,
হুম
মহাজন জমা ছাড়ে না, মহাজন এক টাকা কম নেয় না।
কম নিবে না, তাই না?
না না,
ওই যে এই রিক্সাটার নতুন দাম কত হয় মামা? নতুন রিক্সা, একবার নতুন রিক্সা যেগুলা কিনছে যারা লোকের মানুষ কিনছে, আপনি তো যেহেতু কিনতে পারেন নাই, নতুন রিক্সা কত টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, বারো তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি পনেরো হাজার টাকা রিক্সা কিনতে পারেন নাই কে?
না আমি তো ওখানে কেমনি কিনুম, আমরা চলতেই কষ্ট। আমরা পাঁচ সাতশো টাকা যাই কাম করে তো বাসায় যেতে যেতেই শেষ, যেতে যেতেই শেষ।
বাসায় যেতে গেছে স্যার।
বাজার সদাই এটা লাগবো ওইটা লাগবো,
হুম হুম তাতে কত বছর ধরে চালান আপনি?
দুই তিন বছর ধরে,
না না, টোটাল কত বছর ধরে আপনি রিক্সা চালান এটা বলছি।
তিন বছর তিন বছর।
এর আগে কি করছেন?
এর আগে চাকরি করতাম জুতার দোকানে, যে চকবাজার।
কি চাকরি? ওটা ছেড়ে দিচ্ছেন কেন মামা?
ওই জন্য আসা যাওয়া একটু সমস্যা, আটটা থেকে আটটা ডিউটি, তো বাসা থেকে যে আটটায় বাইরে সাত ছটায় বেরোতে হয়, ছটায় দোকানে যেতে হবে আটটায়, আবার ওইখান থেকে আটটায় যদি ডিউটি শেষ করতে বাসায় যেতে দশটা এগারোটা।
হুম তাতে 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 যে নর্মালি যে খাওয়া দাওয়া করেন না, সারাদিন রিক্সা চলে, ধরেন কিছু খাবার মন ধরলো, তাতে সাইডে যে ফুটপাতে ভাত নিয়ে বসে, ওনা কত টাকা আসে?
হ্যাঁ, ওইগুলো যায় না। এখানে যদি খাইতে বসি তাহলে তো ষাট সত্তর টাকার মতো বিল হয়ে যায়। যদি আলু ভর্তাতে ডিম ভাত খাই তাও ষাট সত্তর টাকা, মাছ দেখা যাচ্ছে একশো টাকা একশো বিশ টাকা,
হ্যাঁ, তাও তাতে মামা এবার এস হিসাব করলে মাসে কত টাকার income করা যায় রিক্সা চলে?
এবারে মাসে পনেরো হাজার।
মাসে পনেরো হাজার, মানে কোন রকম পরিয়াল চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কষ্ট, অনেক কষ্ট হয়ে যায়।
ও অনেক কষ্ট।
বাসা ভাড়া ধরেন পাঁচ হাজার টাকা।
ও বাসা ভাড়া থাকেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচে
ও আপনার আপনার নিজের বাসা নাই নাকি এই জায়গায়?
না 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 ভাড়া থাকি আমি
ও তাতে আমরা দেখছি যে মেলা মেলা মানুষের রিক্সা চলে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে তাকে চলাটা একবার আছে ছিল, তাহলে কথাটা সাচাই তাহলে
বাসা। এটা সত্য কথা মামা, এটা একদম সত্য কথা, মিথ্যা কথা না, একদম সত্য।
সত্য, তাই না?
হ্যাঁ,
এই এই বাংলাদেশে কি কি বস্তুর দাম বেশি আপনারা কিনেন?
এখন বর্তমানে সব জিনিসের দাম, কি খাইবেন আপনার বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে কিছুই হয় না।
হুম, কিচ্ছু না।
এর মধ্যে পাঁচশো টাকা income করতে কত যে কষ্ট,
হুম,
এটা আপনি আমি বলে বুঝতে পারব না।
যারা যারা income করতেছে আর যারা কিনতে তারাই বুঝতেছে, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মামা গরুর মাংসটা না, তাতে কিরকম কেজি দাম আসে?
হ্যাঁ, এখানে গরুর মাংস বর্তমানে সাতশো পঞ্চাশ।
সাতশো। তাতে আপনারা কিরকম খান গরুর মাংসটা?
না না না, আমরা খাই না মামা, মিথ্যা কথা নাম তো ওই দেখা গেল কোরবানি যাইলে একটু একটু ভাগ্য জুটে তো আমি একটু খাই।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আবার গরুর মাংস আমরা সাতশো পঞ্চাশ টাকা যদি এক কেজি কিনে আমরা সাতশো পঞ্চাশ টাকা income ও করতে পারি না, তাহলে আমরা কিভাবে খাবো?
ও তাহলে আপনারা সেই কুরবানির টাইমে গরুর মাংস খান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানির মধ্যে একটু যদি আল্লাহ খাওয়ায় তখন ওই অপেক্ষায় আর কি আমরা থাকি।
হ্যাঁ, এইরকম তার মানে income যে যেহেতু কম, মাংসের দাম বেশি, তাহলে যে পল্লী মুরগি গুলা যে বলে, আমরা আমরা যে ব্রয়লার বলি, তাই না মামা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাও তো তিনশো টাকা কেজি, ওইটাও তিনশো টাকা কেজি।
ওটা তিনশো।
আপনি কি খাইবেন? আর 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 একটা সাদা ফার্ম আছে না, ওইটা তো একশো পঁচানব্বই টাকা কেজি।
সাদা ফার্ম ওটা,
হ্যাঁ, তাহলে কি খাইবেন এখন? এটা আঙ্গের দুঃখ কোনো শেষ নাই।
তার মানে dhaka শহরে রিস্কালার দুঃখ শেষ নাই।
না, দুঃখ শেষ নাই, অনেক কষ্ট। যদি যাত্রী করে দশটা টাকা মামা দশটা টাকা বেশি দেন, আরো খারাপ ব্যবহার করে আরো ভাড়া না দেওয়া জায়গা কোনো যাত্রী আছে, কিন্তু আমরা তো অসহায়, আমরা কার কাছে বলি? আমরা দুঃখের ভাগ কেউ নিতে চায় না।
সরকারে কোনো ফেসিলিটি দেয় না মামা, আপনাকে কোনো ফেসিলিটি পান নাই,
না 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 না, সরকার তো এখন নিজের চাকরিতে বড় বড় অপশন পায় না, আর আঙ্গ দিকে দেখবো কি?
আপনাকে ফেসিলিটি আপনারাই, তাই না মামা?
হ্যাঁ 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 হ্যাঁ, আঙ্গ
এই যে এই একটা সাইডে নামাই দেন, আমরা আয়া পাইছি আমাকে জায়গা,
আঙ্গ দুঃখের কোনো শেষ নাই।
দুঃখের কোনো শেষ নাই, তাই না?
না, আঙ্গ একমাত্র আছে আল্লাহ, আল্লাহ ছাড়া আঙ্গ আর কেউ নেই।
আল্লাহ ছাড়া আর উপায় নাই আপনাকে।
না, মামা আসতে নেমেন, তারা হলে করে নেবেন।
বন্ধুরা শুনলেন, dhaka শহরের রিস্কালার নামে কথা বললাম, এগো কোনো দুঃখ সীমা নাই, তার মানে ইনারা নিজেরাই বললো। আর কি বলবো আর, যদি যারা দেখছেন পারলে শেয়ার করে বিশ্ববাসীকে দেখাবেন, যাতে এগো কোনো ধরনের সুবিধা সরকারের দেয়, তার জন্য এই ব্লগটা বানানো। তো মামার নামটা কি জানি আপনার?
মোহাম্মদ কামাল।